ॐ श्रीगुरुभ्यो नमः। हरिः ॐ। सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। तत्सत्। श्रीरामकृष्णार्पणमस्तु।
রামানন্দ বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে বলার কিছু অবকাশ নেই। বিখ্যাত চিত্রশিল্পী, বাংলার বিখ্যাত বিখ্যাত চিত্রশিল্পী তিনি। তিনি ছবিতে শ্রীরামকৃষ্ণ কথামৃত, কথামৃতে শ্রীরামকৃষ্ণ যে সমস্ত গল্পের মাধ্যমে বিভিন্ন ঘটনাকে আমাদের সামনে উপস্থাপিত করেছেন, সেই ঘটনাগুলির পরিপ্রেক্ষিতে তিনি ছবি এঁকে সেগুলো প্রকাশ করেছিলেন। বিভিন্নজন তাকে উৎসাহিত করেছিল। সেটি তিনি ছাপাবার পরে অনেক দিন ধরে সেটি আর প্রকাশিত হচ্ছিল না। ইদানিংকালে রামকৃষ্ণ মঠ বাগবাজারের উদ্বোধন কার্যালয় থেকে বইটির পুনঃপ্রকাশের উদ্যোগ নেয় এবং রামানন্দবাবু এই বইয়ের যে কপিরাইট সেটি উদ্বোধনকে সমর্পণ করেন। ফলে আমরা সেই বইটি আজকে এখানে পাঠকদের কাছে উপস্থাপিত করার চেষ্টা করছি। বইটির বিকাশ শৈলী এবং নানা রকমভাবে যেভাবে সাজানো হয়েছে, আশা করি সেটি পাঠক পাঠিকাদের আকর্ষণ করবে এবং শ্রী রামকৃষ্ণের যে শিল্পদৃষ্টি এবং সাধারণ কথাবার্তার ভিতরে যে গভীর তত্ত্বকে তিনি বিশ্লেষণ করেছেন, তার ছবির মাধ্যমে ফুটিয়ে তুলতে চেয়েছেন রামানন্দবাবু।
এবং সেগুলো শুধু তার মন গড়া ছবি নয়, তার পশ্চাতে যে কথামৃতের ঘটনা রয়েছে সেই ঘটনাগুলো সেখানে স্পষ্টভাবে লেখা রয়েছে এবং তার রেফারেন্সগুলো দেওয়া রয়েছে এবং হুবহু সেইগুলো কথামৃতের সঙ্গে মিলিয়েই করা হয়েছে যাতে বাস্তবতার সঙ্গে তার মিল থাকে। শ্রী রামকৃষ্ণ বাস্তব জীবন নিয়েই সমস্ত কথাগুলো বলেছেন যাতে আমাদের সব কিছু বুঝতে সুবিধা হয়। তার সহজ সরল ভাষা, তার শিল্প দৃষ্টি, এবং সেই জন্য তাকে বলা হয় একজন অনন্য আধ্যাত্মিক শিল্পী। তিনি নিজেও তিনি তার কাছে যারা আসতেন তাদের মনকে পরিবর্তন করে দিতে পারতেন। এই শিল্পদৃষ্টি তার বাল্যকাল থেকেই ছিল। কামার কামারপুকুর থাকতেই তিনি মূর্তি গড়তে পারতেন। মূর্তির ভিতর যে অপূর্ণতা থাকতো তা তিনি পূর্ণ করে দিতে পারতেন। কোনো ভগ্ন মূর্তিকে জোড়া লাগিয়ে তাকে পূর্ববৎ করে দিতে পারতেন। এরকম বহু দৃষ্টান্ত রয়েছে। সেই শিল্পদৃষ্টি এর মাধ্যমে, তার কথার মাধ্যমে সেই শিল্প স্ফুটিত হয়েছে রামানন্দ বাবুর অঙ্কনের মাধ্যমে। কাজে যারা এই বইটিকে নিজেদের কাছে নিয়ে যাবেন তাদের মানসপটে ফুটে উঠবে প্রকৃত যে দৃশ্যটি সম্বন্ধে শ্রী রামকৃষ্ণ বলতে চাইছেন, বোঝাতে চাইছেন, সেটি আরও বেশি স্পষ্টতর হবে বলে আমাদের আশা। এবং সেটি যদি পাঠক পাঠিকাদের কাছে সমাদৃত হয় তবেই আমাদের এই প্রচেষ্টা সার্থক হবে। বইটির আরও বিশেষত্ব হচ্ছে যে সাধারণত এই সমস্ত বইগুলো আমরা সত্তর জিএম জিএসএম দিয়ে ছাপা হয়। এই বইটি একশো সত্তর জিএম দিয়ে ছাপানো হয়েছে, আর্ট পেপারে ছাপানো হয়েছে। কাজে বইটি কাগজ অত্যন্ত দামি কাগজে করা হয়েছে যাতে ছবিগুলো আরও স্পষ্ট হয় এবং পাঠকের কাছে সেটি সমাদৃত হয়। এর সঙ্গে যারা যুক্ত ছিলেন বা আছেন তাদের সকলকে আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে রামানন্দ বাবুকে কৃতজ্ঞতা জানাচ্ছি, তিনি বইটিকে আমাদের Udbodhan থেকে ছাপাবার স্বত্বাধিকার দেওয়ার জন্যে। সকলকে ধন্যবাদ, নমস্কার।